রাসেল বাইপারের দ্বংশনের শিকার হলে কি করবেন শুধু রাসেল বাইপার নয় যে কোনো সাপের কামড়ের শিকার হলে রোগীকে হাসপাতালে নিয়ে যেতে হবে দ্রুত পরবর্তীতে করণীয় ব্যক্তিকে বারবার আশ্বস্ত করতে হবে এবং সাহস দিতে হবে আতঙ্কগ্রস্ত হতে দেওয়া যাবে না নির্বিশ সাপের কামড়েও আতঙ্কিত হয়ে মানসিক আঘাতে মারা যেতে পারে মানুষ বাংলাদেশের অধিকাংশ সাপই বিষহীন অল্প কিছু সাপ বিষধর আবার বিষধর সাপ পর্যাপ্ত বিষ ঢুকিয়ে দিতে ব্যথ হতে পারে এসব জানানোর মাধ্যমে রোগীকে আশ্বস্ত করা যেতে পারে আক্রান্ত অঙ্গ অবশ্যই স্থির রাখতে হবে হাতে কামড়ালে হাত নাড়ানো যাবে না পায়ে কামড়ালে হাঁটাচলা করা যাবে না স্থির হয়ে বসে থাকতে হবে আক্রান্ত অঙ্গ ব্যান্ডেজের সাহায্যে একটু চাপ দিয়ে বেঁচাতে হবে একে প্যাশার ইমোবিলাইজেশন বলে ব্যান্ডেজ না পাওয়া গেলে কামসা ওড়না বা এ জাতীয় কিছু ব্যবহার করা যেতে পারে আক্রান্ত স্থান সাবান দিয়ে আলতোভাবে ধুতে হবে অথবা বিজা কাপড় দিয়ে আলতোভাবে মুছতে হবে গড়ি বা অলঙ্কার বা তাবিজ তাগা ইত্যাদি পরে থাকলে খুলে ফেলতে হবে রোগীকে আধ শোয়া অবস্থায় রাখুন যদি রোগী শ্বাস না দেন তাহলে তাকে মুখে শ্বাস দেওয়ার ব্যবস্থা করুন যদি সব থেকে ইতিমধ্যে মেরেই ফেলেন তাহলে সেটি হাসপাতালে নিয়ে আসুন তবে এ ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে কোনোভাবেই হাত দিয়ে সাপ ধরা যাবে না কিছু সাপ মরার ভান করে থাকে তবে সাপ মারতে গিয়ে অযথা সময় নষ্ট করবেন না যত দ্রুত সম্ভব আক্রান্ত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যেতে হবে ঠিকই করবেন না না জেনে আমরা এমন কিছু কাজ করি যা রোগীর জন্য ক্ষতিকর হয়ে যায় তাই এ ব্যাপারে সঠিক ধারণা থাকা জরুরি কোনো ধরনের শক্ত না সাধারণত দেখা যায় হাত বা পায়ে কামড় দিলে কামড়ানো জায়গা থেকে উপরের দিকে দড়ি বা এ জাতীয় কিছু দিয়ে শক্ত করে বাঁধা হয় যাতে বিষ সরিয়ে না পড়ে কিন্তু এর বৈজ্ঞানিক কোনো বৃত্তি নেই বরং এতে হাত পায়ে রক্ত প্রবাহে বাধার সৃষ্টি হয় ফলে রক্ত প্রবাহের অভাবে টিস্যুতে পশন শুরু করতে পারে চিকিৎসার জন্য ওজার কাছে নিয়ে যাওয়া যাবে না কামড়ানো স্থানে ব্লেড সুরি দিয়ে কাটাকাটি করা যাবে না অনেক মানুষের ধারণা আক্রান্ত স্থানে মুখ লাগিয়ে শুষে বিষ বের করলে রুগী ভালো হয়ে যায় বিষ রক্ত ও লসিকার মাধ্যমে সরিয়ে পড়ে যা এভাবে বের করা সম্ভব নয় কোনো অবস্থাতেই আক্রান্ত স্থানে মুখ দেবেন না কোন বেজস ওষুধ লালা পাথর উদ্ভিদের বিষ গোবর কাদা ইত্যাদি লাগানো যাবে না কোনো রাসায়নিক পদার্থ লাগানো বা তা দিয়ে শ্যাক দেওয়া যাবে না যদি আক্রান্ত ব্যক্তির গিলতে বা কথা বলতে সমস্যা হয় বমি অতিরিক্ত লালা নিঃসরণ নাসিক কণ্ঠস্বর ইত্যাদি দেখা দেয় তাহলে কিছু খাওয়ানো যাবে না কিছু খাইয়ে বমি করানোর চেষ্টা করা যাবে না ব্যথার জন্য অ্যাসপিরিন জাতীয় ওষুধ খাওয়ানো যাবে না মোহাম্মদ সাইফুল ইসলাম লক্ষ্মীকথন